কন্ট্রোলিং কানেকশন এবং পাওয়ার কানেকশন উভয় কানেকশন আমি কন্ট্রোল ডায়াগ্রামের মাধ্যমে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বোঝানোর চেষ্টা করব।
ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ABB ব্র্যান্ডের ACS 880 মডেলের VFDর প্যারামিটার কীভাবে চেঞ্জ করতে হয়।
এই যে দেখতে পাচ্ছেন একটি VFDর কানেকশন ডায়াগ্রাম, আমি আজকে এই পেজটা আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কাইন্ডলি একটা request, please subscribe my channel, like this video and hit the bell icon. দেখতে পাচ্ছেন এই যে এর নেমপ্লেটের এখানে 3109 একটা কলম দিয়ে লেখা রয়েছে। এটা হচ্ছে এই VFDর আইডি। আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা ডিভাইসের একটা আইডি থাকবে। এখানে ট্যাগ ছিল, ট্যাগটা উঠে গেছে সামহাও। তো আইডি ফলো করেই কিন্তু আপনাকে ডায়াগ্রাম দেখতে হবে। তো চলুন তাহলে দেখি আমরা এই যে ম্যানুয়ালে 3109 DV, that's mean 3109 number drive, এটা এর আইডি হচ্ছে 3109, যেটা আমি আমার নেম প্লেটে আপনাদেরকে দেখিয়েছি। আর এখান থেকে তিনটা লাইন, বাসবার থেকে তিনটা লাইন এসেছে, L1, L2, L3 এসে একটি MCCBতে কানেক্ট হয়েছে, যার নাম্বার হচ্ছে 3109 Q, এবং আউটপুট থেকে সরাসরি ড্রাইভে গিয়েছে। তো এই 3109 9Q হচ্ছে একটা MCCB, আর এটি হচ্ছে সেই MCCB 3109, যার রেটেড অ্যাম্পিয়ার 500 অ্যাম্পিয়ার। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে রেটেড অ্যাম্পিয়ার 500, আর এর হচ্ছে আইডি নাম্বার হচ্ছে 3109 Q। তো এটি হচ্ছে MCCB। তো তিনটি বাসবার থেকে তিনটা লাইন এসে এই MCCBতে ইন হয়েছে, দেন আউট হয়েছে UVW directly U1 V1 W1 ড্রাইভে, অর্থাৎ ABB যে ইনভার্টার রয়েছে এই ইনভার্টারে কানেক্ট হয়েছে। আর এগুলো হচ্ছে এই টার্মিনাল। তো এই যে UVW আর হচ্ছে L1 L2 L3। তো এই মুহূর্তে বাসবার দেখতে পাচ্ছেন যে L1 L2 L3 আর ড্রাইভ থেকে ডিরেক্টলি মোটরে গিয়ে কানেক্ট হয়েছে, যার নাম্বার হচ্ছে U2 V2 W2, সেই সাথে প্রোটেক্টিভ আর্থ। আর এই মোটরের আইডি হচ্ছে, এটা 220 কিলোওয়াটের একটি সরি 250 কিলোওয়াটের একটি মোটর। তো দেখতে পাচ্ছেন যে এই U2 V2 W2 যেটা কিনা মোটরের ডিরেক্ট কানেক্ট হয়েছে, আর এখানে হচ্ছে U1 V1 W1 যেটা এসির ইনপুট, এসি ড্রাইভের ইনপুট, অর্থাৎ ABB ইনভার্টারের ইনপুট। এটা হচ্ছে পাওয়ার ডায়াগ্রাম। তো পাওয়ার ডায়াগ্রামটা হচ্ছে মোটামুটি ইজি, যেটা আমরা সবাই বুঝতে পারি। মেইন প্রবলেম হচ্ছে কন্ট্রোলিংটা।
আর দেখতে পাচ্ছেন যে এটা এখানে একটা অ্যাম্পিয়ার মিটার রয়েছে। নর্মালি এটা ফিল্ড ডিভাইসের সাথে এই মুহূর্তে কানেক্টেড না, যে কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো এটা একটা সিম্পল, আমরা যদি পরবর্তী স্টেপগুলো বুঝি দেন সবগুলো আসলে ইনশাল্লাহ বুঝতে পারবো। তো এবার আমরা এসেছি একদম মূল কন্ট্রোলিং ডায়াগ্রামে। দেখতে পাচ্ছেন যে ABB যে এসি ড্রাইভটা আছে, এখান থেকে একটা 24 ভোল্ট ইন্টারনালি একটা 24 ভোল্ট ইমার্জেন্সি সুইচে কানেক্ট হয়েছে। সেই ইমার্জেন্সি সুইচ থেকে কানেক্ট হয়ে লুপ হয়ে গেছে দুইটা রিলের অক্সিলারিতে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা অক্সিলারি, দুইটা নর্মালি ওপেন। এই দুইটা অক্সিলারি থেকে এসি ড্রাইভে ডিজিটাল ইনপুট 1 এবং ডিজিটাল ইনপুট 2 এ গিয়ে কানেক্ট হয়েছে, যার রিলে নাম্বারগুলো হচ্ছে 3109 K11, 3109, 3109 K12, অর্থাৎ K11 এবং K12 দুটো রিলের অক্সিলারি দিয়ে DI1 এবং DI2-তে 24 ভোল্ট এসে ইন হয়েছে। কার মাধ্যমে? ইমার্জেন্সি সুইচের মাধ্যমে। আমি আবারও আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে 24 ভোল্ট, পজিটিভ 24 ভোল্ট। এই প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে কন্ট্রোলিং সার্কিটটা রয়েছে প্র্যাকটিক্যাল বেস, এই এখানে 24 ভোল্ট VFDর ইন্টারনাল 24 ভোল্ট দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। কেবলের কানেকশনটা অনেক কঠিনভাবে দেওয়া আছে, আসলে মানে ক্যামেরা এভাবে দেখানো পসিবল হচ্ছে না, বাট বুঝে নেন যে এখান থেকে 24 ভোল্টটা এসেছে। এই 24 ভোল্ট ডিরেক্ট আউট হয়ে মেশিনের সাথে যে ইমার্জেন্সি স্টপ সুইচ রয়েছে, এই ইমার্জেন্সি স্টপ সুইচে গিয়ে কানেক্ট হয়েছে। ইমার্জেন্সি স্টপ সুইচ থেকে বের হয়ে লুপ হয়ে দুটো রিলের অক্সিলারি থেকে ডিজিটাল ইনপুট 1 এবং ডিজিটাল ইনপুট 2 থেকে কানেক্ট হয়েছে। আমরা দেখেছি যে রিলের নাম্বার হচ্ছে 3109 K11 এবং K12। তো এই যে রিলে দুটো দেখতে পাচ্ছেন যে 3109 K11 এবং 3109 K12, এই দুটো রিলের নর্মালি ওপেন কন্ট্যাক্ট দিয়ে আর ডিজিটাল ইনপুট 1 এবং ডিজিটাল ইনপুট 2-তে গিয়ে কানেক্ট হয়েছে ইনভার্টারের যে কন্ট্রোলিং কানেকশনটা রয়েছে। এই যে 24 ভোল্ট, আর তার পাশে রয়েছে DI1 and DI2। এই DI1 এসেছে 3109 K11 এবং DI2 এসেছে 3109 K12। 12 হয়ে ইনভার্টারের যে কন্ট্রোলিং কানেকশনটাকে কমপ্লিট করেছে। এরপরে দেখতে পাচ্ছেন যে QW এটা মডিউল, যার আইডি হচ্ছে QW500। এখানে এটা হচ্ছে অ্যানালগ কানেকশন, AI1 এবং গ্রাউন্ড। তো আমি যদি আরেকটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে QW500, যার আইডিটা হচ্ছে C2AB, আর 1.1 অ্যান্ড 1.4 এ কানেক্ট হয়েছে দুটো কেবল। 1.1 কানেক্ট হয়েছে AI1 এবং 1.4 এ হয়েছে গ্রাউন্ড। তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই যে AI1 analogue input একটা কেবল, সেই সাথে তার ডান পাশে রয়েছে যে নীল রঙের কেবলটা, সেটা হচ্ছে গ্রাউন্ড। এই দুইটা কেবল গিয়ে QW500 মডিউলে গিয়ে কানেক্ট হয়েছে। এটা একটা পিএলসির মডিউল, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা পিএলসির আইও মডিউল। এখানকার C28A, অর্থাৎ এই যে দেখুন 8 নাম্বার যে কানেক্টর স্লটটা রয়েছে, আমি যদি আবার আপনাদেরকে কাউন্ট করি 3 4 5 1 2 3 4 5 6 7 8, এই যে 8 নাম্বার যে স্লটটা রয়েছে, এখানকার 1.1-এ এসে কানেক্ট হয়েছে লাল তারটা, যেটা হচ্ছে অ্যানালগ ইনপুট। আর 1.4, এই দেখুন 4 নাম্বার কানেক্টরে কানেক্ট হয়েছে গ্রাউন্ড তারটা। আপনারা একটু মনোযোগ দিয়ে ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করুন, আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি। এই যে C2AB, অর্থাৎ C2AB যে ডিভাইসটা রয়েছে, এটার 1.1 এবং হচ্ছে 1.4-এ দুটো তারের কানেকশন রয়েছে, যেগুলো হচ্ছে AI1 and ground. সেমভাবে নিচে যে কন্ট্রোলিং কানেকশনটা রয়েছে, এটাও কিন্তু একইভাবে কানেক্ট হয়েছে। তো আপনারা যদি আবার এই পর্যন্ত সবটুকু বুঝে থাকেন, তাহলে নিচেরটাও বুঝতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, যদি এই কানেকশনগুলো আপনারা আরও ডিটেলস বুঝতে চান, তাহলে আপনাদেরকে কমেন্টস করতে হবে এবং হচ্ছে যে প্রত্যেকটা ড্রয়িং ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে।
ডিয়ার ভিউয়ার্স, এই ভিএফডির অসংখ্য প্যারামিটার রয়েছে। আমি শুধু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোটর প্যারামিটারগুলো কীভাবে চেঞ্জ করতে হয়। এর পরবর্তীতে যদি আপনারা চান কমেন্টস করবেন, আরও অন্যান্য যে প্যারামিটারগুলো রয়েছে সবগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আজকের এই ভিডিওতে শুধুমাত্র দেখাবো মোটর প্যারামিটার কীভাবে চেঞ্জ করতে হয়। সো চলুন তাহলে শুরু করা যাক। তো ডিয়ার ভিউয়ার্স, মোটরের যে সকল প্যারামিটার রয়েছে এই প্যারামিটারগুলো চেঞ্জ করার জন্য আপনাকে সর্বপ্রথমে মেনু বাটনে ক্লিক করতে হবে। এখানে বাটনগুলোর কোনো নেম নেই, শুধুমাত্র ডিসপ্লেতে যে লেখাগুলো রয়েছে সেই লেখার উপর ভিত্তি করে আপনাকে প্রেস করতে হবে। মেনু বাটনে প্রেস করার পরেই আপ অথবা ডাউন বাটনের সাহায্যে প্যারামিটার অপশন সিলেক্ট করতে হবে। প্যারামিটারে সিলেক্ট করার পর এরপর সিলেক্ট বাটনটি ক্লিক করতে হবে। সিলেক্ট বাটন ক্লিক করার পর এগেইন ডাউন বাটনের সাহায্যে ফেভারিট সিলেক্ট করে সিলেক্ট বাটনে প্রেস করতে হবে। সিলেক্ট বাটনে প্রেস করার পরেই মোটরের যে সকল প্যারামিটার সেট করতে হয় সেগুলো চলে আসবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি মোটর যে নমিনাল কারেন্ট, সেই নমিনাল কারেন্ট চেঞ্জ করার জন্য সিলেক্ট বাটনে প্রেস করতে হবে এবং আপ অথবা ডাউন বাটনের সাহায্যে চেঞ্জ করে সেভ বাটনে প্রেস করতে হবে। তো এভাবে এই মোটরের যে সকল প্যারামিটার রয়েছে, যেমন মোটরের নমিনাল ভোল্টেজ, মোটরের ফ্রিকোয়েন্সি, জাস্ট এগুলো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপ অথবা ডাউন বাটনের সাহায্যে নির্দিষ্ট ভ্যালু সেট করে জাস্ট সেভ বাটনে প্রেস করবেন। এখানে বাটনের নাম কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন বলতেছি, because ডিসপ্লেতে যখন যে লেখাটা শো করতেছে সেই নামটাই আমি এখানে এক্সপ্লেন করতেছি বা আপনাদেরকে বলতেছি।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে মোটর নেমপ্লেটে যে সকল প্যারামিটার দিতে হয় VFD-তে কনফিগারেশন করার জন্য, আশা করি এইগুলো আপনারা পারবেন। তো এর বাইরে আরও কিছু প্যারামিটার রয়েছে, যেমন analog input output, digital input output, এর কানেকশন অনুযায়ী যে সকল প্যারামিটার সেট করতে হয় এবং এর প্রোগ্রাম কীভাবে ব্যাকআপ নিতে হয়, এই জাতীয় ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় কাইন্ডলি কমেন্টস করবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আশা করি ABB ব্র্যান্ডের ACS 880 মডেলের মোটর প্যারামিটার কীভাবে চেঞ্জ করতে হয় আশা করি বুঝতে পেরেছেন। আর অন্যান্য কোনো প্যারামিটার চেঞ্জিংয়ের ইস্যু বা আরও কোনো প্রবলেম, সেই সাথে ড্রয়িং অথবা কানেকশনের প্রবলেম জনিত কোনো ভিডিও প্রয়োজন হলে কাইন্ডলি কমেন্টস করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।